আমাদের সাথে জুমে যুক্ত আছেন অ্যাডভোকেট কামরুল হাসান, সাধারণ সম্পাদক, মেহেরপুর জেলা বিএনপি। আপনাকে স্বাগত জানাচ্ছি মধুমতি ব্যাঙ্গালোর টু পার্লামেন্টে। কামরুল হাসান, আপনি শুনতে পাচ্ছেন নিশ্চয়ই?
জি জি জি, ধন্যবাদ আপনাকে। আজকে আমরা বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি মেহেরপুর জেলা বিএনপির পক্ষ থেকে। ইনশাল্লাহ ভালো আছেন।
আপনার ভিডিওটা আমরা একটু আসলে স্টিল হয়ে আছে এখনো, হয়তো আপনার অডিও ব্যান্ডউইথ হয়তো কম, খুব সম্ভবত নেটওয়ার্ক জটিলতা আছে, আপনার অডিওটাই আমরা শুনতে পাচ্ছি, সেভাবে হয়তো আমাদেরকে লাইভটা কন্টিনিউ করতে হবে।
জি জি
আপনার কাছে প্রথমে যে প্রশ্নটি রাখতে চাই সেটি হচ্ছে, ফেব্রুয়ারিতে নির্বাচন তফসিল হয়ে গেছে এবং 25 তারিখ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও দেশে ফিরছে, সবকিছু মিলিয়ে ভোটের মাঠে বিএনপির অবস্থান মেহেরপুরে কেমন দেখছেন আপনারা এখন, কতটা উজ্জীবিত?
জি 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 ভাই, ভোটের মাঠে ইনশাল্লাহ মেহেরপুরের ভোটের মাঠ একদম আছে, সরব আছে। ভোট ইনশাল্লাহ তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের আসার পরপরই ইনশাল্লাহ আমরা সকল জাতীয়তাবাদী আদর্শের শক্তির মানুষ ধানের শীষের ঝান্ডা নিয়ে ইনশাল্লাহ বাংলাদেশের প্রতিটা মানুষের দোরগোড়ায় যাব, মানুষকে বুঝাবো জাতীয়তাবাদ সারা জীবনে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মানুষের জন্য করেছে, মানুষের দ্বারে গেছে এবং বাংলাদেশকে বারবারই রক্ষা করেছে এই পরিবার। আমরা মনে করি এবারে নির্বাচন 2026 সালে যে নির্বাচন হবে ইনশাল্লাহ মেহেরপুরের বাংলাদেশের সমস্ত মানুষ ধানের শীষের পক্ষে থাকবে, মেহেরপুরের সমস্ত মানুষ ধানের শীষের পক্ষে থাকবে বলে আমরা মনে করি। কারণ ধানের শীষই কেবল মানুষের স্বাবলম্বী হওয়ার সুযোগ করে দেয়। বাংলাদেশকে, মেহেরপুরকে একটি সুন্দর মেহেরপুর বানানোর ক্ষেত্রে সবাই ধানের শীষে ভোট দেবে বলে আমরা মনে করি।
নিশ্চয়ই। আরেকটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, সেটি হচ্ছে এই যে বিগত 2001, 2008 এবং তৎপরবর্তী যে নির্বাচনগুলোতে যেগুলোতে আপনারা অংশ নিয়েছেন সেখানে কিন্তু জোট হয়ে আপনারা অংশ নিয়েছেন, কিন্তু এবার প্রথমবারের মতো পরিবর্তিত প্রেক্ষাপটে আপনারা দীর্ঘ সময় জোট সঙ্গী ছাড়াই এবার আপনারা নির্বাচন করছেন, সবকিছু মিলিয়ে নির্বাচনী মাঠে কতটা প্রতিদ্বন্দ্বিতা হবে বলে মনে করছেন?
আসলে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা হওয়াটাই স্বাভাবিক, কারণ মানুষ সকলে এবার স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে বলে আমরা মনে করছি। কারণ আমরা চাই যে বাংলাদেশে একটি সঠিক গণতন্ত্রে বাংলাদেশ ফিরে আসুক, মানুষের ভোটাধিকার ফিরে আসুক। আমরা চাই, যদিও জামাত ইসলামের সাথে আমরা বারবার জোট করেছি, জামাত ইসলামের ভোট মেহেরপুর 1 এবং 2 আসনে খুবই সীমিত ভোট, তারপরেও তারা চেষ্টা করে যাচ্ছে, তারাও মানুষের দোরগোড়ায় যাচ্ছে, আমরাও মানুষের দোরগোড়ায় যাচ্ছি। আমরা মনে করি ব্যাপক ব্যবধানে ধানের শীষকে মেহেরপুর 1 এবং 2 যে আসন, এই দুটি আসনে জয়লাভ করাবে সাধারণ মানুষ বলে আমরা মনে করছি।
নিশ্চয়ই। অ্যাডভোকেট কামরুল হাসান, আপনাকে ধন্যবাদ মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।